আসসালামু আলাইকুম। মে দু হাজার পঁচিশ মাসের বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা এবং ঈদুল আজহারের উৎসব ভাতার একটি চমৎকার সুখবর নিয়ে চলে এসেছি। তবে আপনি যদি Juddher Jibon চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। মে দু হাজার পঁচিশ মাসের বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা এবং উৎসব ভাতা অর্থাৎ ঈদুল আজহারের ঈদ বোনাস আপনাদের প্রত্যেকের অ্যাকাউন্টে চলে এসেছে। মে দু হাজার পঁচিশ মাসের জন্য সম্মানী ভাতা বাবদ বিশ হাজার টাকা এসেছে আপনাদের অ্যাকাউন্টে। সেই সাথে উৎসব ভাতা বাবদ এসেছে দশ হাজার টাকা করে। সর্বমোট তিরিশ হাজার টাকা আপনাদের অ্যাকাউন্টে এসেছে। আপনারা এই মুহূর্তেই ব্যাংক থেকে সেই টাকাটা উঠাতে পারবেন। তবে এখানে একটি কথা বলে রাখি, উল্লেখিত দুটি ভাতা গতকাল অর্থাৎ বৃহস্পতিবার উনত্রিশ মে দেওয়া হয়েছিল। ভিডিওটি করতে একটু দেরি হয়েছে। মে দু হাজার পঁচিশ মাসের বীর মুক্তিযোদ্ধা সম্মানী ভাতা বাবদ দুই লক্ষ সাতান্ন হাজার দুশো সত্তর জন ভাতাভোগীর অনুকূলে দেওয়া হয়েছে বিশ হাজার টাকা করে। জীবিত বীর মুক্তিযোদ্ধা এবং মৃত বীর মুক্তিযোদ্ধা প্রত্যেকেই পাবেন এই বিশ হাজার টাকা। উৎসব ভাতা বাবদ দুই লক্ষ সাতান্ন হাজার দুশো বাহাত্তর জন ভাতাভোগীর অনুকূলে দশ হাজার টাকা করে দেওয়া হয়েছে। তবে ইতিপূর্বে যারা ব্যাংক থেকে ঋণ উঠিয়েছিলেন তারা সম্মানী ভাতা বাবদ বিশ হাজার টাকা পুরো পাবেন না, সেখান থেকে ঋণ বাবদ কিছু টাকা কেটে রাখা হয়েছে। তবে উৎসব ভাতা পুরোটাই পাবেন। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য এক নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।